বাবা মার পিছনে অর্থ সম্পদ খরচ করাকে ব্যয় বলে না আমার প্রিয় ভাই, এটাকে বলে সৌভাগ্যবান। অনেক কুলাঙ্গার আছে দেখবেন বাবা মাকে দেখতেই পারে না, হয়তোবা রাস্তায় ফেলে দেয়, নয়তোবা বৃদ্ধাশ্রমে। আর বাড়িতে থাকলেও ঘরের কোনো একটা কোনায় তাদেরকে রাখে, কিন্তু কোনো খোঁজ খবর রাখে না। হায় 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 হায়। আপনি যদি জানতেন যে বাবা মা আল্লাহর তরফ থেকে আপনার জন্য কত বড় নিয়ামত। আহা আহা।